ছোটোবেলায় ভাবতাম জীবন হয়তো রোমান্টিক মুভির মতো, কিন্তু আসলে জীবন সবসময় রোমান্টিক মুভির মতো হয় না। জীবন অনেক জটিল, অনেক কষ্টের, প্রতিনিয়ত যুদ্ধ করে জীবনকে চালাতে হয়। জীবনটা হচ্ছে একটা যুদ্ধের ময়দান, যেখানে যুদ্ধ করে প্রতিদিন জিতে নিতে হয় জীবনের কিছু কিছু চাহিদা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাহির থেকে যে যে আমাকে দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে অনেক কাজ শেষ করে ফেলেছি অফ ক্যামেরাতে। নাস্তার পর্বটাও শেষ হয়ে গেছে। এখন আমার রুমটা গুছিয়ে নিচ্ছি। তো রুম গুছাতে আসলে তো সর্বপ্রথমেই বিছানাটা গুছাতে হয়। আর একটা রুমের বিছানা যদি এলোমেলো থাকে তাহলে সব কিছুই এলোমেলো থাকে। তো রুমের বিছানা গুছানো হলেই যেন অর্ধেক কাজ শেষ হয়ে যায়, আমার কাছে এটা মনে হয়। তো রুমের বিছানা যত পরিপাটি থাকবে রুমটাও তত পরিপাটি লাগে, এটা আমার মন্তব্য, জানি না আর আপুরা বা আপুদের কেমন মনে হয়। তো যাই হোক, আমার বিছানাটা আমি গুছিয়ে এই যে জানলা দিয়ে মিষ্টি রোদ চলে আসছে সকালের। আমার বিছানার ওপরে তো সকালের মিষ্টি রোদ পড়ে আর খুব ভালো লাগে, কিন্তু যদি এই রোদ্রে ঘুমাতে পারতাম তাহলে বেশি আরও বেশি ভালো লাগতো। কি আর করার, রোদ্রে তো আর ঘুমানো হবে না, রোদ্রে কাজ করা হবে। যাই হোক, তারপর সাইড টেবিলের ওপরে যেই ফুলের ঝুড়িটা ছিল ওগুলো একটু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে দিচ্ছি। এত পরিমাণে ধুলা হয় কি বলবো আপুরা, ধুলার জন্য একেবারেই ভালো লাগে না কোনো কিছু। তা আমার রুমটা গুছিয়ে চলে আসলাম ডাইনিংয়ে। ডাইনিং টেবিলটা গুছিয়ে নিচ্ছি। ঠান্ডা পড়েছে, ঠান্ডার মধ্যে কাজ করতে একটু কেমন যেন অলস অলস লাগছে। তো যতই অলসতা লাগুক না কেন সংসারের কাজ তো করতেই হবে। আর সংসারের কাজ ফেলে দিয়ে যে শুয়ে বসে থাকবো সেই মানুষটাও আমি না, আমার একেবারেই স্বস্তি হয় না। অনেক সময় চোখে এত পরিমাণে ঘুম থাকে, কিন্তু সংসারের কাজগুলো আমার বাধ্যতামূলক থাকে না যে আমি একটু পরে করলেও হবে, দুই ঘন্টা ঘুমিয়ে নিই। কিন্তু যখনই আমি শুই যে একটু ঘুমাই তারপরে উঠে কাজ করব, ঘুম তো আসেই না, আরও সময়টা নষ্ট হয়। মানে মনের মধ্যে শুধু খুচখুচ খুচখুচ করতে থাকে, কখন উঠে সংসারের কাজগুলো করব, কখন এই কাজগুলো শেষ হবে, তারপর যে আমার রেস্ট নিতে ভালো লাগবে। তো পরবর্তীতে ঘুম আর কোথায়, উঠে কাজ করা শুরু করে দিই। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি ড্রয়িং, ডাইনিং সব কিছু গুছিয়ে পরিষ্কার করে চলে আসলাম কিচেনে।
আর এই ফাঁকে একটা কথা মনে করিয়ে দিই, আপনারা যারা আমার ভিডিওটা ক্লিক করেছেন, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ দয়া করে লাইক দিয়ে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। আর আপনারা যদি এই ধরনের lifestyle vlog দেখতে পছন্দ করেন তাহলে চাইলে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেতে পারেন। আর যারা যারা সাবস্ক্রাইব করে আমার সাথে আমার ভিডিও প্রতিনিয়ত দেখছেন তাদেরকে জানাই মন থেকে অনেক অনেক দোয়া এবং অসংখ্য ধন্যবাদ যে আপনারা সাপোর্ট করছেন বলেই আমি এখনও youtube প্ল্যাটফর্মে টিকে আছি। আমি যে পরিমাণে অসুস্থ থাকি বা সময়ের অভাবে ভিডিও দিতে পারি না, সেই তুলনাতে আপনারা যে আমাকে ভালোবেসে আমার ভিডিওগুলো দেখছেন এত অনিয়ম করার পরেও, আপনাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ আমি। আর আপনাদের এই ভালোবাসার জন্যেই আমি চেষ্টা করি যে অন্তত একটা করে হলেও মাসে ভিডিও দেওয়ার, আপনাদের সাথে কানেকশন থাকার। কারণ আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্ট, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন আপনারা যে আমার মন ভরে যায়, আমার নতুন কাজের উৎসাহ যোগায়, খুব ভালো লাগে। যতই শরীর খারাপ থাকুক না কেন ইচ্ছা করে যে ভিডিও করি, আপনাদের সাথে আবার নতুন কোনো ভিডিও শেয়ার করি। আর একঘেয়েমি আমার এই lifestyle, দৈনন্দিন কাজকর্ম এগুলো আপনারা খুব ভালোবেসে দেখেন, আপনাদের কাছে ভালো লাগে, এটাই তো আমার অনেক কিছু, তাই না? অনেক পাওয়া। আর কি করবো আপুরা বলেন, সংসারে তো এগুলাই থাকে, প্রত্যেকটা সংসারের কাজকর্ম তো এইরকমই থাকে। সকালে ঘুম থেকে ওঠা, ঘর গুছানো, থালা বাসন ধোয়া, কাপড় চোপড় ধোয়া, রান্না বান্না, সন্তান সামলানো, এটাই তো আমাদের জীবন। আর এই কাজগুলোই আপনাদের সাথে আমরা শেয়ার করে থাকি। তো যাই হোক, কথা বলতে বলতে থালা বাসনগুলো, সকালের থালা বাসনগুলো ধুয়ে তারপরে যে চলে আসলাম রান্নাতে। আর এখানে আমি গরু মাংস মাটির হাঁড়িতে বসিয়েছি। আজকে মাটির হাঁড়িতে গরু মাংসটা রান্না করব। তো গরু মাংসটা আমি চুলায় দিয়ে এই পাশে আপনাদের ভাইয়া অনেকগুলো ডিম নিয়ে আসছিল, তো ডিমগুলো এখন ধুয়ে নিব। ডিম ধুয়ে আমি ঝুড়িতে রেখে দিই সব সময়, কারণ ডিমের মধ্যেও কিন্তু অনেক ধরনের ময়লা থাকে আর এতে করে ব্যাকটেরিয়া তৈরি হয়। যেহেতু ফ্রিজে ডিম রাখা হয়, যদিও এখন শীতের দিন ফ্রিজে ডিম না রাখলেও চলে, কিন্তু পুরোপুরি শীত পড়লে তো আমি কখনোই ফ্রিজে রাখি না। এখন তো অল্প অল্প ঠান্ডা পড়ছে, ফ্রিজে রাখতে হয় বেশি ডিম। তাই ধুয়ে পরিষ্কার করে ঝুড়িতে আমি ফ্রিজে রেখে দিই।
আর এখানে দুই রকমের ডিম নিয়ে আসছে, মুরগির ডিম, এই যে লাল ডিমটা, মাঝে মাঝে সাদা ডিমটাও নিয়ে আসে। তো আজকে শুধুমাত্র লাল ডিম নিয়ে আসছে দুই ডজন, আর সেই সাথে নিয়ে আসছে হাঁসের ডিম। তো হাঁসের ডিম কার কার পছন্দ? আমার কিন্তু ভীষণই পছন্দ হাঁসের ডিম, বিশেষ করে এই শীতের দিনে সন্ধ্যায় হাফ বয়েল করে খেতে আমার খুব ভালো লাগে। ভিতরে একটু ক্রিম ক্রিম থাকবে, কি যে জোস লাগে খেতে। অনেকেই হয়তো বা পছন্দ করেন না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। তো হাঁসের ডিমগুলো ধুতে গিয়ে দেখলাম যে ময়লাগুলো একেবারেই আটকে আছে। তো চিন্তা করলাম একটুখানি ভিজিয়ে রাখি, তারপর ধুয়ে ঝুড়িতে রেখে দিব। যদিও ডিম বেশিক্ষণ ভিজিয়ে রাখা উচিত না, এতে করে ডিমের ভিতরে পানি যাওয়ার ভয় থাকে। জানি না পানি যাবে কি না, এটা আমার মনের সন্দেহ থেকে বললাম। তো যাই হোক, তো ডিমটা ভিজিয়ে রেখে এদিকে আমি মাংসটা আবার নেড়ে চেড়ে ঝোলের জন্য পানি দিয়ে দিব। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর ইদানিং আমার ভিডিওতে একটু ভিউ কমে গেছে, ব্যাপার না, এটা আমারই ভুল, কারণ আমি তো কন্টিনিউ ভিডিও দেই না, আমি একটু লেট করে ভিডিও দেই। আর লেট করে ভিডিও দিলে অনেক সময় অনেক ভালোবাসার ভাই বোনেরা আর খোঁজ নেয় না, কারণ অনিয়ম কেউই পছন্দ করে না। তো কি করব, অসুস্থতার জন্যই আমার অনিয়ম বেশি হয়ে যায়। তারপরে আবার বাচ্চা কাচ্চা সামলানো, স্কুল, প্রাইভেট, কলেজ সব কিছু মিলিয়ে আসলে সময় করে উঠতে পারি না। তো যাই হোক, সংসারের সব কাজ শেষ, অফ ক্যামেরায় গোসল করে নিয়েছি। এখন আমি হাত মুখে একটু লোশন ক্রিম দিয়ে নিচ্ছি আর আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার এই lifestyle টা আপনাদের কাছে কেমন লাগে? আমি খুব সাদামাটা একটা মানুষ, একদম আহামরি কোনো মানুষ না, খুব সাদামাটা জীবন আমার। আর সাদামাটা জীবনটাই আপনাদের সাথে শেয়ার করি। আর আমি কিন্তু অতটাও পর্দাশীল না যতটা আমাকে ক্যামেরার ভিতরে দেখেন। আসলে আমি চেষ্টা করি ক্যামেরার ভিতরে যতটা সম্ভব ঢেকে ঢুকে আপনাদের সামনে আসার, যেহেতু এটা ক্যামেরা। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।